এক তরুণী তার বাবাকে সাথে নিয়ে গাড়ি ড্রাইভ করছিল। কিছুক্ষণ পর আকাশ কালো মেঘে ছেয়ে গেল এবং তুমুল ঝড় বৃষ্টি শুরু হলো। তরুণীটি ভয় পেয়ে বাবাকে জিজ্ঞাসা করল, বাবা কি করব? পাশের সিট থেকে বাবা মেয়েকে সাহস জোগালেন, তুমি ড্রাইভ করতে থাকো, থেমো না। তরুণীটি গাড়ি ড্রাইভ করতে লাগলো, কিন্তু ঝড়ের প্রচণ্ডতা আরও বেড়ে যাওয়াতে গাড়ি ড্রাইভ করা কঠিন হয়ে পড়ছিল। কিছুক্ষণ পর গাড়ি নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে উঠল। তরুণীটি আবারও তার বাবার কাছে জানতে চাইল থামবে কিনা। বাবা আগের মতোই ড্রাইভ করতে বললেন। কিছু দূর ড্রাইভ করার পর তরুণী লক্ষ্য করল তার পথের কিছু সামনে 16 চাকার একটা লরি রাস্তার পাশে সাইড করে থেমে যাচ্ছে। তার সামনে আরও কিছু গাড়ি রাস্তার এক পাশে পার্ক করে থেমে আছে। দৃশ্যটি দেখে তরুণীটি বাবাকে বলল, বাবা এবার আমাদের থামতেই হবে। আশেপাশে সবাই দেখো গাড়ি ড্রাইভ করা বন্ধ করে পথের পাশে থেমে যাচ্ছে। কিন্তু বাবা সেই আগের মতোই তার সিদ্ধান্তে অটল, হাল ছেড়ো না, তুমি আস্তে আস্তে ড্রাইভ করতে থাকো। বাবার কথা শুনে মেয়েটি সাহস পেল এবং প্রচণ্ড ঝড়ের মধ্যেও আস্তে আস্তে সামনের দিকে আগাতে লাগলো। এইভাবে কয়েক মাইল যাওয়ার পর তরুণীটি আবিষ্কার করল ঝড় থেমে গেছে এবং সূর্য উঠে গেছে। এবার বাবা বললেন, এবার গাড়ি থামিয়ে বাইরে বেরোতে পারো। তরুণীটি অবাক হয়ে বাবাকে জিজ্ঞাসা করল, এখন কেন বলছো? বাবা বললেন, এখন এই জন্যেই বের হতে বলছি যাতে তুমি পেছনের দিকে তাকাতে পারো এবং সেই সব মানুষদের দেখতে পারো যারা হাল ছেড়ে দিয়েছিল এবং থেমে গিয়েছিল। ওরা এখনো ঝড়ের মধ্যেই আছে, কিন্তু তুমি হাল ছাড়নি এবং থেমে যাওনি, তাই তোমার ঝড় এখন শেষ। আমাদের জীবনের ক্ষেত্রেও একই ব্যাপার প্রযোজ্য। জীবনে চলার পথে আমরা অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক নানা ক্ষেত্রে নানা ধরনের ঝড়ের মুখোমুখি হই এবং ভয় পেয়ে থেমে যাই। থেমে থাকার ফলে সেই ঝড়ে আমাদের জীবন গাড়ি নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়, যা আমাদের আত্মবিশ্বাসে ঘাটতি এনে দেয়।
জীবনের রাস্তা রেসিং ড্রাইভের মতো মসৃণ নয়। জীবনের পথ বড় বন্ধুর। চলার পথে নানা ধরনের বাধা বিপত্তি আসবেই, কিন্তু থেমে থাকলে ক্ষতির পরিমাণই শুধু বাড়বে। কঠিন পরিস্থিতিতে পড়ে আশেপাশের মানুষগুলো কিংবা সবচেয়ে কঠিন লোকটিও হাল ছেড়ে দিয়েছে বলেই যে আপনাকেও হাল ছাড়তে হবে এমন নয়। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হতে থাকুন। ঈশ্বরকে স্মরণ করুন, ধৈর্য ধরুন, পূর্ণতা আসবেই। দেখবেন সাফল্যের ঝলমলে সূর্যটা আবারও আপনার মাথার ওপরে হেসে উঠেছে।